নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি দলগত কাজের প্রতি সহায়ক। আরও বড় সফলতা অর্জন করতে অন্যদের সাথে সহযোগিতা করুন। আপনার সহানুভূতি আপনাকে আপনার কাজের মানুষদের সমর্থন করতে সাহায্য করবে। আপনার ক্যারিয়ার আপনার সমালোচনামূলক চিন্তা করার এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার কারণে উপকৃত হবে। ক্যারিয়ার আপনাকে আশ্চর্যজনক সুযোগ এনে দিতে পারে, তবে সেগুলি সর্বাধিক ব্যবহার করার জন্য সতর্ক পরিকল্পনা প্রয়োজন। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনে দৃঢ় ভিত্তি গড়ার উপর মনোযোগ দিন। আর্থিকভাবে এটি সঞ্চয় করার এবং আসন্ন ব্যয়ের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। আজ আপনি আপনার রুটিন থেকে বিরতি নেওয়ার এবং আপনার প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর প্রয়োজন অনুভব করতে পারেন। একটি অপ্রত্যাশিত স্বীকারোক্তি আপনার সম্পর্কে বিশ্বাসের একটি নতুন স্তর উন্মোচন করবে। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে ব্যক্তিগত মাইলফলক অর্জনে সাহায্য করবে।
পরিবার ও কর্মক্ষেত্রের দায়িত্ব সামঞ্জস্য করার নতুন উপায় পেতে পারেন। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন দেবে, তবে ছোট বিরোধগুলিকে আপনার উপর প্রভাব ফেলতে দেবেন না। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা এবং মানসিক স্পষ্টতা বজায় রাখার জন্য। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ আপনার স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। অধ্যান্তিকতা আপনাকে ভিত্তি প্রদান করবে এবং চাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সহায়ক হবে। আজ দুর্ভাগ্যের সম্ভাবনা রয়েছে, বিশেষত আপনার আর্থিক বিষয়ে। আপনার বিনিয়োগ এবং অর্থ নিয়ে সতর্ক থাকুন। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। উন্নত টেস্ট মডিউল অনুশীলন আপনার শিক্ষাগত প্রস্তুতিকে ধাপে ধাপে নিখুঁত করে তোলে। আপনার পরীক্ষার ফলাফল আপনার পড়াশোনায় যে কঠোর পরিশ্রম দিয়েছেন তা প্রতিফলিত হবে, যা আপনাকে স্বীকৃতি এবং পুরস্কার এনে দেবে। গ্রহ নক্ষত্র আপনাকে আজ মুহূর্তে উপস্থিত থাকার জন্য উৎসাহিত করে। বিভ্রান্তিমুক্ত হন এবং যা সত্যি গুরুত্বপূর্ণ তা নিয়ে মনোযোগ দিন। আজকের দিনে এটি আপনার কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য খোঁজার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। পেশাগতভাবে আপনার প্রচেষ্টা সাফল্য নিয়ে আসবে এবং আপনি ক্যারিয়ারে অগ্রগতি করার নতুন সুযোগ খুঁজে পেতে পারেন। আপনি আপনার ক্ষেত্রে একজন নেতৃস্থানীয় হিসাবে প্রতিষ্ঠিত হবেন। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। আজকের দিনে আপনার পেশাদার জীবনে সফলতা অর্জন করার এবং আপনার লক্ষ্যগুলোর দিকে প্রোঅ্যাক্টিভ পদক্ষেপ নেওয়ার প্রতি মনোযোগ দিন। আর্থিক বৃদ্ধি ধীর হতে পারে, একটি নিয়মিত পন্থা প্রয়োজন। ভালোবাসার জীবন বোঝাপড়াপূর্ণ হবে এবং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ সহজে হবে। একটি অপ্রত্যাশিত বাধা আপনার সম্পর্ককে পরীক্ষা করবে, তবে এর স্থিতিস্থাপকতাও প্রকাশ করবে। আপনার ভাগ করার রসবোধ কঠিন সময়ে উত্তেজনা কমাতে সাহায্য করবে। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক আপনাকে প্রয়োজনীয় মানসিক সহায়তা প্রদান করবে। বন্ধুত্বগুলি আপনাকে আরাম এবং মাটিতে টেনে রাখবে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি ভালোভাবে খাচ্ছেন এবং একটি সুষম জীবনধারা বজায় রাখছেন।
স্বাস্থ্য ভালো, তবে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখছেন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সন্ধ্যায় কৃতজ্ঞতার স্বল্প অনুশীলন অভ্যন্তরীণ উৎকণ্ঠা প্রশমিত করে। আজ একটি হালকা দুর্ঘটনা বা ভুল কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ সমাধানে সৃজনশীলভাবে চিন্তা করার ক্ষমতা একটি বড় সম্পদ হবে। ধারাবাহিক শিক্ষায় যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনি কঠিন বিষয়গুলির বোঝাপড়া উন্নত করার জন্য সঠিক রিসোর্স খুঁজে পাবেন, যা একাডেমিক সফলতা আনবে। সকালের দিকে কাজের ক্ষেত্রে কোনো ভালো খবর পেতে পারেন। গাড়ি ক্রয় বা বিক্রয় করার জন্য শুভ দিন। চাকরির ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে। চোখের সমস্যায় ভুগতে হতে পারে। অনেক দিন থেকে ফেলে রাখা কাজ সেরে ফেলুন। শিল্পীদের বিশেষ সুযোগ আসতে পারে। কাজ সংক্রান্ত দুশ্চিন্তা মিটে যাবে। কোনো আত্মীয়ের কাছে অর্থ সাহায্য চাইতে হতে পারে। পরিবারে খুব চিন্তাভাবনা করে কথা বলুন। প্রতিবেশীদের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব আনন্দের দিন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 41, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।